এবছর বাবা loknath ব্রহ্মচারীর পুজো কবে পালিত হবে জানুন দিনক্ষণ ও পুজোর শুভ মুহূর্ত। জ্যৈষ্ঠ মাসে loknath ব্রহ্মচারী পূজা অর্চনায় মেতে ওঠেন তার ভক্তরা। loknath বাবার তিরোধান দিবসে তার পুজো অর্চনা করা হয় তার মন্দির এবং ভক্তদের বাড়িতে। জ্যৈষ্ঠ মাসে loknath ব্রহ্মচারী পূজা অর্চনায় মেতে ওঠেন তার ভক্তরা। গুরু শ্রী ভগবান গঙ্গোপাধ্যায়ের হাত ধরে সংসার থেকে বেরিয়ে যান তিনি। নানান ব্রত উদযাপন করে কঠোর তপস্যার জন্য চলে যান হিমালয়। চারিদিকে শুধু বরফ আর বরফ। বিশাল এই বরফের গুহার মধ্যে গুরু ভগবান গঙ্গোপাধ্যায় সাধনায় বসেন। কিন্তু সেই গুহা ছেড়ে মুক্ত আকাশের নিচে বরফের আসনে ধ্যানে মগ্ন হন baba loknath. দিন, সপ্তাহ, মাস কোথা দিয়ে সময় চলে গিয়েছিল তা কেউ বুঝতে পারেনি। বরফের মধ্যেই ধ্যানমগ্ন loknath এর শরীর ঢেকে যেত, যা গুরুদেব বরফের গুহার মধ্য থেকেই দেখতেন। দিন গণনার হিসেব ছিল না, তবে loknath বাবার শরীরে জমা বরফ নব্বই বার গলে জল হয়ে গিয়েছিল বলেই দাবি তার অনুগামীদের। আর এভাবেই গুরুদেব বুঝেছিলেন তার নব্বইটি বছর তিনি পার করে দিয়েছেন। loknath বাবা তিরোধান দিবসে তার পূজা অর্চনা করা হয় তার মন্দির এবং ভক্তদের বাড়িতে। এবছর loknath ব্রহ্মচারী তিরোধান দিবস উনিশে জ্যৈষ্ঠ পড়েছে ইংরাজি ক্যালেন্ডারের দোসরা জুন। সেদিন পূজার সর্বোত্তম শুভ মুহূর্ত সকাল ছটা তেতাল্লিশ মিনিটে এবং তারপর সকাল নটা পঁচিশ মিনিটে, পুনরায় দুপুর বারোটা ছয় মিনিটে এবং দুটো সাতচল্লিশে পুজোর জন্য শুভ সময় রয়েছে। ধন্যবাদ।